বাংলাদেশের রাষ্ট্রপতি পদে কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু কিছুদিন ধরে একটু দেখতে পাই অথবা জানতে পাই যে রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কে হবেন রাষ্ট্রপতি। এখন একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মেয়াদ 2028 সালের এপ্রিল পর্যন্ত থাকায় তিনি পদত্যাগ বা অভিশংসিত না হলে নতুন রাষ্ট্রপতি নির্বাচন সম্ভব নয়। পদ শূন্য হলে সংসদ সদস্যদের ভোটে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের আমলেই রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর রাষ্ট্রপতির পদত্যাগের দাবি ওঠে ছাত্র জনতার পক্ষ থেকে। তবে তার কাছেই নতুন নির্বাচিত সরকার শপথ গ্রহণ করেছেন। সুপ্রিয় দর্শক, তার মেয়াদ রয়েছে 2028 সালের এপ্রিল মাস পর্যন্ত। ফলে ওই পদে থাকা অবস্থায় নতুন রাষ্ট্রপতি নির্বাচন করার আইনগত সুযোগ নেই। যে কারণে তিনি যদি পদত্যাগ না করেন কিংবা অভিশংসন না করা পর্যন্ত নতুন রাষ্ট্রপতি হিসেবে কেউ শপথ নিতে পারবেন না বলে জানা যায় সংবিধান বিশ্লেষকদের মুখে। তবে সরকার চাইলে কিন্তু এটি পরিবর্তনও করতে পারেন।